আমার তো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফালগু আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটের মেয়েদের মতো আশোরা দেখে ভয় পালিয়ে আসি না বোমায় বা হাত যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার করতে চলেছি মা আমি তোমার আমি কৃষ্ণপুলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাই আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে আগে গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁকতে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার বুকুট মনে হাত দিলেন আমার সাঁওতাল পরগরার খুব খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিকরকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে কেউ আমাকে জায়গা ছেড়ে দেয় কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণ বলে মাহাতো বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি শীত বের লেট রান হয়ে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রান হয়ে ধরে দৌড় হচ্ছে না দৌড় হচ্ছি আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণ মাহাতো এম এ পিএইচডি